আসলেন, সেখানে কত টাকা ব্যয়ে তার ছিলেন উন্নয়ন হবে এবং কি কি করা হবে যদি বিস্তারিত।
এই মালো আটশো আটশো মালু
আমাদের আগরতলা পৌর নিগমের দায়িত্ব নেওয়ার পর, আমি এটা একটু আগেও বলবো, আমাদের রাজ্যে দুই হাজার আঠারো সালে বিজেপি সরকার আসার পর সারা রাজ্যের উন্নয়নের সঙ্গে আগরতলা শহরের উন্নয়নের কাজ হাত দেওয়া হয়েছিল এবং আমরা লক্ষ্য করেছিলাম যে আগরতলা শহরে দীর্ঘদিন দীর্ঘ শহরে বিভিন্ন ওয়ার্ডে অনেকগুলি জলাশয় পরিত্যক্ত ছিল, সংস্কারের অভাবে ধুঁকছিল, সেখানে জল দূষিত হচ্ছিল, পরিবেশ দূষণ হচ্ছিল এবং নেশার একটা বা আবর্জনা ফেলার জায়গা তৈরি হয়েছিল। তো আমাদের সরকার এবং আমরা পৌর নিগম সিদ্ধান্ত নিয়েছি আগরতলা শহরে যতগুলি পরিত্যক্ত পুকুর আছে সেগুলিকে আমরা সংস্কার করব, তারপর বিউটিফিকেশনের মাধ্যমে এলাকার লোকদের ব্যবহার করার জন্য আমরা তুলে দেব।
মালু হাতটা বিছান তাহলে আঙ্গুলি আইব।
তারই অঙ্গ হিসেবে আগরতলা শহরে বিভিন্ন ওয়ার্ডে আমরা অলরেডি কাজ শুরু করেছি। আজকে এই এলাকার লোকে রাধামাধব মন্দির সংলগ্ন যে পুকুরটি পরিত্যক্ত ছিল, এই এলাকার লোকের দীর্ঘদিনের এটা সমস্যা, চাহিদা বা দাবিও ছিল, এটাকে আমাদের এই ওয়ার্ডের যিনি কর্পোরেটর শান্তনু সাহা বিশেষ উদ্যোগ আমি বলবো, এবং যারা আমাদের পৌর নিগমের আধিকারিকরা আছেন, অন্যান্য যারা এই এলাকার নেতৃবৃন্দরা আছেন, তো সবাই বলছিল যে পুকুরটা যাতে সংস্কার করা হয় দ্রুত এবং মানুষের চলাচল ব্যবহারযোগ্য করা হয়। সেদিকে লক্ষ্য রেখে আগরতলা পৌর নিগম প্রায় ছেচল্লিশ ছিয়াশি লক্ষ টাকা ব্যয় করে পুকুরটা কাজ হাত দেওয়া হয়েছে। আগামী দিনে যাতে পুকুরটা এই এলাকা সহ শহরবাসী তাদের প্রয়োজনে ব্যবহার করতে পারে, এলাকা যাতে সৌন্দর্যায়নের সঙ্গে সঙ্গে পাশাপাশি পরিবেশ এবং দূষণমুক্ত হয় এবং জলটা ব্যবহার করতে পারে, সেদিকে লক্ষ্য রেখে আমরা কাজ শুরু করেছি। আজকের এই শুভ মহতী অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত আছেন এই ওয়ার্ডে যিনি কর্পোরেটর শান্তনা সাহা মহোদয়া, আমাদের এমআইসি মেম্বার হিরালাল দেবনাথ মহোদয়, সেন্ট্রাল আমাদের নর্থ জোনাল চেয়ারম্যান প্রদীপ চন্দ্র মহোদয়, আমাদের কর্পোরেটর আছেন জয়া ধানুর, শম্পা সেন সরকার এমআইসি মেম্বার, লতানাথ সহ বিশেষ করে একজন সমাজ।